ওয়ান্স there ওয়াজ, এক একদা এক সময়, দেয়ার ওয়াজ এখানে ছিল, অ্যান্ড পুয়ার একজন গরিব, ওল্ড ম্যান খুবই একজন বৃদ্ধ মানুষ ছিল এখানে। ইউজ টু লিভ সে বাস করতো, in a in a village সে একটা গ্রামে বাস করতো। হি ওয়াজ পুয়ার সে গরিব ছিল। ইয়েট ইয়েট ইভেন এমনকি এমনকি মানে কিংস রাজা ওয়ার জেলাস মানে এটা দেখে এমনকি রাজা মানে কি ছিল, খুবই জেলাস হয়েছিল, খুবই ঈর্ষান্বিত হয়েছিল মানে অফ হিম তার উপর, কারণ তার একটা ঘোড়া আছে। Because of কারণ হচ্ছে কি, আ বিউটিফুল হোয়াইট হর্স এক খুবই একটা সাদা একটা ঘোড়া, হি ওন তার সে একটা সাদা একটা ঘোড়ার মালিক, সুন্দর একটা ঘোড়ার মালিক কে? ওই গরিব মানুষটা, এই পুয়ার মানুষটা। সেটা দেখে রাজা কি হচ্ছে, জেলাস হচ্ছিল। রাজা কি হচ্ছিল, জেলাস হচ্ছিল। He offer he was offer তাকে প্রস্তাব করা হয়েছিল, রাজা তাকে প্রস্তাব দিয়েছিল, ফ্যাবুলাস অবিশ্বাস্য, অবিশ্বাস্য প্রাইস, তাকে একটা প্রাইসে, তাকে একটা অবিশ্বাস্য দামে একটা অফার করা হয়েছিল। অ্যান্ড মানি টাকা দিয়ে তাকে একটা মানে টু সেল মানে টাকা দিয়ে বিক্রি করতে একটা অফার করা হয়েছিল that that horse ওই ঘোড়াটা। বাট কিন্তু ওল্ড ম্যান বৃদ্ধ মানুষটা উড রিফিউজ প্রত্যাখ্যান করে দিল, তার কথা বাতিল করে দিল। সেইং বলে এবং বলছেন যে this is not just a horse এটা কোনো এটা ঘোড়া নয়, টু মি এটা আমার কাছে একটা ঘোড়া নয়, he is a person সে একজন যে ব্যক্তি, and a and a friend এবং সে একজন বন্ধু। Can you sell a person can you sell a person আপনি কি একটা কোনো ব্যক্তিকে বিক্রি করতে পারবেন? কে কে বলতেছে? ওই গরিব মানুষটা রাজাকে বলতেছে বা রাজার যারা গিয়ে আছে তাদেরকে বলতেছে। অর ফ্রেন্ড তুমি আপনি কি একটা কোনো ব্যক্তি বা কোনো বন্ধুকে বিক্রি করতে পারবেন? No, it's not it's not possible এটা কখনো সম্ভব নয়, সেটা বলতেছে। এরপর ওয়ান ডে বলা হচ্ছে যে ওয়ান ডে একদিন, মর্নিং ইন the morning একদিন সকালে, ওয়েন যখন, he went to stable সে মানে আস্তাবলে গেল, হি স সে দেখলো, দ্যাট দেখলো যে হর্স ওয়াজ not there মানে ওখানে বা যে যেখানে হর্স রাখা হয় সেখানে বলা হয় আস্তাবল বলা হয়, স্টেবল বলা হয়। সেখানে গরিব মানুষটা ঘোড়াটা দেখতে পায়নি, দেখতে পায়নি। নিউজ স্প্রেড ছড়িয়ে গেল, ইন the village গ্রামে এই নিউজটা ছড়িয়ে গেল, তার ঘোড়া কোথায় নিয়ে গেছিলো সেটা ছড়িয়ে পড়লো। অ্যান্ড হোল ভিলেজ সমগ্র গ্রাম, গ্যাদার মানে একত্র হয়ে যায়, at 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 his house মানে তার বাড়িতে সবাই একত্রিত হয়ে গেল, মানে তার ঘোড়াটা নাই। They said তারা বললো, you foolish তুমি খুবই বোকা, ওল্ড ম্যান তুমি ওল্ড ম্যান তুমি খুবই বোকা, বলতো তুমি খুবই বোকা। এভরি ওয়ান বলতেছে যে এভরি ওয়ান সবাই, ওয়ান্টেড চেয়েছিল, that horse ওই ঘোড়াটা। এভরি ওয়ান প্রত্যেকে, নিউ জানতো, that somebody it would be it would be stolen মানে তুমি জানতে, তুমি একটা বোকা, তুমি বিক্রি করো না কেন, এটা তো কেউ চুরি করে নিয়ে যেতে পারে, অলরেডি চুরি করে নিয়ে গেছে, স্টোলেন চুরি করে নিয়ে যেতে পারে, স্টিল থেকে স্টোলেন, ঠিক আছে। You would have sell তোমার বিক্রি করা উচিত, দ্যাট উচিত ছিল, that horse তোমার বিক্রি করে দেওয়া উচিত ছিল, ফর এনি প্রাইস যে কোনো দামে বিক্রি করে দেওয়া উচিত ছিল। বাট ইয়েট কিন্তু এখনও, you kept তুমি কেপ্ট তুমি এখনও রেখে দিয়েছো না বিক্রি না করে, তাই জন্য চুরি করে নিয়ে গেছে।
Now horse it horse is gone, এখন ঘোড়াটা চলে গেছে। What a misfortune! ওহা, সবাই বলতে what a misfortune, কি দুর্ভাগ্য তোমার হলো, কি দুর্ভাগ্য তোমার হলো। Old man replied, old man বলা হচ্ছে, ওল্ড ম্যান রিপ্লাই উত্তর দিল, ফ্যাক্ট is বলছে fact is fact is that horse, মানে ওটা ফ্যাক্ট is not, মানে fact that horse is not stable, মানে স্টেবল হর্সটা নাই। এভরিথিং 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 সব কিছু else you say you say সব তোমরা বলতেছো is a is a judgement, তোমরা এটা হর্স না থাকার তোমরা এভাবে বিচার করতেছো। How do you know, তোমরা কীভাবে জানো whether it is a misfortune or not, তোমরা কি এটা কীভাবে জানলে এটা হচ্ছে আমার দুর্ভাগ্য, মানে না অথবা দুর্ভাগ্য নয়, তোমরা এটা কীভাবে জানো, তোমরা এটা কীভাবে বিচার করলে এবার এটা তোমরা কীভাবে বলতে পারলে, এরকম বলতেছে। পিপল রিপ্লাই, পিপল বলা হচ্ছে পিপল রিপ্লাই উত্তর দিল, don't fool, বোকা হইও না, don't fool আছে আমাদের সামনে বোকা হয় না। অ্যা ট্রেজার একটা ধন হ্যাজ বিন লস্ট, হারানো হয়েছে। It's a must misfortune, তুমি যখন কোনো ধন হারাই ফেলো সেটা এক দুর্ভাগ্য হয়, তোমরা আমাদের কাছে এরকম বলো না, মানে ওই পুয়ার মান পুয়ার মানুষটাকে বলতেছে ওই অন্য মানুষরা। ওল্ড ম্যান রিপ্লাই, ও যে বৃদ্ধ মানুষটা রিপ্লাই দিল, I just know, আমি I just know that stable, stable আমি জানি is empty নাও, আমার ঘরটা যেখানে হর্স রাখা হয় সেটা আমি জানি এখন খালি। And and anything anything else মানে কিছুই নাই, এলস I don't know আমি জানি না, because because this is just মানে ফ্র্যাগমেন্ট, এটা হচ্ছে একটা খুবই একটা খণ্ড, ফ্র্যাগমেন্ট হচ্ছে খণ্ড, ঠিক আছে। Who knows, যে জানে, who knows what's going to follow, who knows বলা হচ্ছে আমাকে কিছু বলো, who knows what's going to follow, এখন আমাকে বলো, কি বলো আমাকে, আমি এখন কি করতে পারি, হোয়াটস গোয়িং টু ফলো, আমাকে এখন এটা পাওয়ার জন্য কি কি করতে হবে সেটা বলা হচ্ছে, হোয়াটস বলা হচ্ছে what's what's going to follow. People laugh, people এটা শুনে মানে হাসলো, অ্যাট হিম তার দিকে তাকিয়ে, অ্যান্ড লেফট চলে গেল, সবাই চলে গেল তা এটা এটা বলে। They said তারা বলল যে that he he was crazy, সে পাগল হয়ে গেছে। He could have sell he that that horse, মানে ঘোড়াটা বিক্রি করা উচিত ছিল বা উচিত ছিল, অ্যান্ড অ্যান্ড লিভ বাস করা a better a better life, তার এটা বিক্রি করে খুব একটা ভালো জীবন যাপন করা উচিত ছিল। রেদার দেন এর চেয়ে মানে সেটা না করে লিভিং ইন ইন মানে লিভ বলা হচ্ছে এটা না করে লিভিং ইন মাইজারি, এখন দুর্দশায় পড়েছে, মানে মাইজারি মানে মাইজারি দুর্দশায় পড়েছে, অ্যান্ড পভার্টি দরিদ্র হয়ে গেছে। নাও ইভেন এমনকি এখন that horse is stolen, এখন হচ্ছে ঘোড়াটাও এখন কি চুরি হয়ে গেছে, অ্যান্ড লস হারিয়েছে all hope of getting wealthy, মানে ধনী হওয়ার যে আশা ছিল সেটাও সে হারিয়ে ফেলেছে, এরকম বলতেছে সবাই। আফটার ফিউ ডেজ, আফটার কয়েকদিন পর হর্স কেম, মানে ঘোড়াটা এমনি এমনি চলে এসে কাম ব্যাক কেম ব্যাক চলে এসেছিলো ফ্রম ওয়াইল্ড রেঞ্জ, মানে বন্য এলাকা থেকে। ওয়াইল্ড রেঞ্জ মানে হচ্ছে বন্য এলাকা, wild range, wild wild range and and with came এবং এবং সাথে এসে মোর হর্স, এবং আরও অনেক হর্স চলে আসলো ওটার সাথে, অফ সেম ব্রিড মানে সেম প্রজাতির, মানে ওই সেম প্রজাতির আরও অনেকগুলো হর্স চলে এসেছে বাগান থেকে, মানে বনের ভিতর থেকে।
এটা মানে অন্যরকম হয়ে গেল। পিপল অ্যারাউন্ড, পিপল বলা হচ্ছে পিপল অ্যারাউন্ড ভিলেজ মানে গ্রামবাসীর, গ্রামের চারপাশের মানুষরা গ্যাদার আবার জোর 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 হলো, এগেন আবার জোর হলো, অ্যান্ড সেড এবং বললো, Old man, old man, you are right, তুমি তুমি ঠিক ছিলে। We are sorry, আমরা সরি ফর our judgement, আমাদের রায়ের জন্য। You you are right, তুমি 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 সঠিক ছিলে। It wasn't a misfortune, এটা দুর্ভাগ্য নয়, বাট এটা ব্লেসিং, মানে হারিয়ে যাবো আমরা যে দুর্ভাগ্য বলেছি এটা দুর্ভাগ্য নয়, এটা হচ্ছে একটা ব্লেসিং। এটা তারা বলতেছে, এখন বলতেছে এটা আশীর্বাদ। Now you have more beautiful horse, এখন তুমি আরও অনেক ঘোড়া পেয়েছো। You can train, you can train, তুমি you can train them, তুমি তখন তাদেরকে প্রশিক্ষণ দিতে পারো, অ্যান্ড সেল দেম, তাদেরকে বিক্রি বিক্রি করতে পারো, টু আর্ন মানি। এখন অনেকগুলো হয়েছে, তুমি তাদেরকে এখন বিক্রি করে দিতে পারো। কারা বলতেছে? মানুষরা বলতেছে, তাকে এরকম বলতেছে। Old man replied, old man আবার রিপ্লাই দিল, অ্যাগেন অ্যাগেন বললো, you are going too far, you you are going to you are going, তুমি যাচ্ছ, টু ফার দূরে যাচ্ছ। জাস্ট সে, শুধু বলো, the the horse is back, শুধু বলো এই হর্সটা ফিরে এসেছে। অ্যান্ড সে এবং বলো, that is a blessing, এটা এখন ব্লেসিং আশীর্বাদ হয়ে গেলো, to have more horse. But কিন্তু ডোন্ট জাজ, রায় দিও না, who knows যে জানে, whether it's a blessing or not. মানে তোমরা যে ব্লেসিং বলতেছো এটা তো আমি তো এখন বিশ্বাস করতে পারছি না, কারণ তোমরা যে ব্লেসিং বলো, তোমরা এরকম এরকম করতেছো, এটা ব্লেসিং আশীর্বাদ হতে না পারে। কিন্তু ভোকাবুলারিগুলো খুব ইম্পর্টেন্ট এখানে। It's only a fragment, এটা হচ্ছে একটা খণ্ড। It will pass too, এটা হচ্ছে This time people kept silent, মানে এটা শুনে সবাই সাইলেন্ট হয়ে গেল।
বলা চলে।
ওল্ড ম্যানস অনলি সান, মানে ওল্ড ম্যান ওল্ড ম্যান ওই বৃদ্ধ মানুষের অনলি সান ছেলে, স্টার্টে শুরু করলো, টু ট্রেন প্রশিক্ষণ করলো, অনলি সান মানে একমাত্র সন্তান, ট্রেন করা শুরু করলো, প্রশিক্ষণ দেওয়া শুরু করলো হর্স ঘোড়া ঘোড়াদেরকে। জাস্ট ফিউ ডেজ লেটার মানে কিছুদিন পর, ওয়াইল ট্রেনিং যখন তাদেরকে ট্রেন করতেছিল, one of one of those wild one of those wild horses মানে অনেকগুলো হর্সের মধ্যে একটা একটা horse old man son fell পড়ে গেল, from the from from the horse মানে একটা থেকে মানে ট্রেন দেওয়ার সময় একটা ঘোড়া থেকে সে পড়ে গেল ট্রেন দেওয়ার সময়। And his legs were broken, মানে ওই ওই ছেলেটার পা কিন্তু কি হয়েছে, ভেঙে গেল। লেগস ব্রোকেন মানে ভেঙে গেছিলো। হিয়ারিং this news, এটা শুনে পিপল ফিল গ্যাদার, পিপল আবার গ্যাদার হলো, অ্যান্ড সেড এবং বললো, you were you are right, তোমরা ঠিক ছিলে। Having more horse having more for isn't blessing. তারা দেখেন বলছেন, আবার বলছে, তারা বলতেছে মানে তারা নিজেরটা এখন প্রথমে বললো সেটা দুর্ভাগ্য, কিন্তু সেটা কিন্তু আবার সেটা দুর্ভাগ্য থেকে তারা আবার ফিরে আসলো মিসফরচুন, মিসফরচুন মানে সরি ব্লেসিংয়ে ফিরে আসলো। ব্লেসিং তারা আবার বলতেছে এটা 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 ব্লেসিং হতে পারে না, তুমি সেঠিক বলছো, মানে তুমি গরিব মানুষ, তুমি ওল্ড ম্যানটা যেটা বলছে সেটা ভালো বলছে। Now your only son son is injured, তোমার এখন একমাত্র ছেলে সে ইনজিওর হয়ে গেলো, বেশি হর্স থাকা ভালো না। Because কারণ কারণ of this because of this this old old age মানে এই ওল্ড এজ, এই যে এই যে বৃদ্ধ বয়সে, হোয়াট বলে বলছে বৃদ্ধ বয়সে, what what will you do, এখন তুমি যে আঘাত পেয়েছো, what will you do in the in the in this old age, মানে বৃদ্ধ তুমি কি কী করবে উইথ your cripple পঙ্গু সান, তোমার এই পঙ্গু সানে তুমি কি করবে সামনে? Old man replied, old man উত্তর দিল, don't don't go that do do far, মানে ওটা বলো না, ওটার দিকে যেও না। Say only that my that that my son, ওটা আমার son has broken his leg. এখন আমার জাস্ট ওদেরকে দোষারোপ দিও না, এটা হচ্ছে আমার আমার সন্তানের উপর দোষ দাও। Just just my son has broken his leg, বলো আমার সান পা হারিয়েছে। Who knows who knows whether this is a misfortune or blessing, যারা জানে এটা হচ্ছে, প্রথম বললো মিসফরচুন ব্লেসিং, নো বডি নোস, কেউ জানে না, বলা হচ্ছে নো বডি নোস, কেউ জানে না, কেউ জানে না। অ্যাগেইন আ ফ্র্যাগমেন্ট, এটা হচ্ছে আবার খণ্ড। লাইফ কামস ইন ফ্র্যাগমেন্টস, মানে জীবনটা আছে মানে খণ্ড খণ্ডে। অ্যান্ড জাজমেন্ট রায় is about the total, রায়টা হচ্ছে একটা হচ্ছে টোটাল মানে বিবেচনা করে সবগুলো একটা রায় দেয়। ওয়ান মান্থ লেটার, এক মাস পর, all the young ones all the young ones মানে সব যুবকরা অফ the village wire, গ্রামের মানুষরা ছিল, ফোর্স বাধ্য করছিল টু জয়েন মিলিটারি, সবাই মিলিটারিতে জয়েন করার জন্য কি জয়েন হলো, মানে ওয়ার মানে যুদ্ধ, অ্যাজ ওয়ার যুদ্ধ ব্রোক ভেঙে গেলো, আউট মানে আউট, অল the people সব মানুষরা ইন the village, সব মানুষ মানে ভিলেজের মানুষরা ওয়ার ক্রাইং, সবাই কান্না করতেছে। People came to old man, সবাই ওল্ড ম্যানের কাছে আসলো, অ্যান্ড সেড এবং বললো, our sons are gone, আমাদের সন্তানরা ওই যুদ্ধে মারা গেছে, ফর এভার চিরতরের জন্য। ইনজিউ মানে injury to your son prove প্রমাণিত করে to be blessing to be blessing মানে তোমার আশীর্বাদ আশীর্বাদে তোমার সন্তান বেঁচে বেঁচে গেল, তোমার পা মানে পা ভাঙার ফলে তোমার সন্তান মোটামুটি বেঁচে আছে, কিন্তু আমাদের সন্তানরা যুদ্ধে কী কী হয়ে গেল, মারা গেল বেঁচে। At least now he is live, তারা বলতেছে at least now he is alive, কিন্তু তা সে মোটামুটি বেঁচে আছে, কিন্তু আমাদের সন্তানরা মানে চলে গেল। With you, living with you. Old man replied, old man বলল, nobody, nobody knows, only say, nobody only say that our sons have forced, বাধ্য করছে to enter for into into the army, মানে বল nobody বলছে যে he replied nobody knows, কেউ জানে না যে only only say that বলো our sons have been forced, আমাদের সেনাকে মানে বাধ্য করা হয়েছে to enter into the army মানে সেনাবাহিনীতে। And your son has not have been forced, তোমাদের সন্তানরা কি ফোর্স করা হয় নাই হয় নাই বাট নো ওয়ান নোস, বা কেউ জানে না, নো ওয়ান নোস কেউ জানে না, whether it is blessing or or misfortune, কেউ জানে না এটা কি ব্লেসিং ছিল নাকি মানে দুর্ভাগ্য ছিল। Nobody will ever able to know, কেউ জানে না, it only only God knows, মানে আমাদের দুর্ভাগ্য বা মানে খারাপ সময় সেটা আমরা কেউ জানি না, সেটা আমাদের একমাত্র আল্লাহ জানে, সেটা বলা হচ্ছে। Moral of the story similar বলা হচ্ছে is is our life, মানে আমাদের জীবনটা মানে বলতে গেলে সবই সমান। ওয়েন যখন সামথিং ব্যাড হ্যাপেন, যখন সামথিং ব্যাড হ্যাপেন তখন আমাদের জীবনটা এক হয়ে যায়। উইথ জাস্ট that fragment, ওই ওইটার ওই খণ্ডর মধ্যে we come to conclusion, আমরা একটা কনক্লুশনে আসতে পারি ওটার উপর ভিত্তি করে। বাট we never think, কিন্তু আমরা ভাবি না দ্যাট যে there are things which completely beyond, যেগুলো বিয়ন্ড আস, যেটা আমাদেরকে অতিক্রম করে চলে যায়, সেটা কিন্তু অনেকে ভাবে না। We should not, বলা হচ্ছে we should not জাজ রায় দেওয়া এনি, আমাদের রায় দেওয়া উচিত নয় any situation situation just by with what we see, মানে বলা হচ্ছে আমরা যেটা দেখি সেটা দেখে সেটা দেখে কোনো কিছু রায় দেওয়া উচিত নয়। We never know, আমরা জানি না what's going to come next, আমরা জানি না এরপরে কী আসতে যাচ্ছে। সো ভিউয়ার, যদি ভালো লাগে please subscribe my channel and thank you so very much.